গ্রামের প্রত্যেকটা লোক ভালো চলে, যখন ইমামের কাছে আসে তখন গরিব হুজুর, আমরা বড় গরিব, আপনার কেবা করি এত টাকা বেতন দিব?
গ্রামের প্রত্যেকটা লোক ভালো চলে, যখন ইমামের কাছে আসে তখন গরিব হুজুর আমরা বড় গরিব, আপনি কেবা করি এত টাকা বেতন দেব?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আরো জোরে কন ঠিক কিনা?
আরো জোরে কন ঠিক কিনা?
এখন তো ঠিক বলবেন না, কারণ হুজুরের পক্ষে গেছে যে।
এখন তো ঠিক বলবেন না, কারণ হুজুরের পক্ষে গেছে যে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার,
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার,
সারা জীবন সরকারি চাকরি করে, এরকম মানে এরকম চাকরিজীবী, বিশ হাজার টাকা বেতন, বাসা ভাড়া পঁচিশ হাজার টাকা, এরকম সরকারি চাকরিজীবী আপনাদের পাবনা এলাকায় একটাও নাই।
সারা জীবন সরকারি চাকরি করে, এরকম মানে এরকম চাকরিজীবী, বিশ হাজার টাকা বেতন, বাসা ভাড়া পঁচিশ হাজার টাকা, এরকম সরকারি চাকরিজীবী আপনাদের পাবনা এলাকায় একটাও নেই।
বেতন বিশ হাজার, বাড়ি ভাড়াই পঁচিশ হাজার, এরপরে সালপাল পড়াশোনা করে, এরপরে নিজে চলাফেরা করে, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই।
বেতন বিশ হাজার, বাড়ি ভাড়াই পঁচিশ হাজার, এরপরে সালপাল পড়াশোনা করে, এরপরে নিজে চলাফেরা করে, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই।
আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
ওই হালাল টাকাগুলো কোত্থেকে উপার্জন করছে?
ওই হালাল টাকাগুলো কোত্থেকে উপার্জন করছে?
সারা জীবন আকাম কোকাম করে টাকা পয়সা নিয়ে, প্রচুর টাকা পয়সা যখন হয়েছে, এক পর্যায়ে ছেলে দেখে পালসার ছাড়া কথা কয় না, পালসার নিয়ে চলে, গাঞ্জা ছাড়া কিছু খায় না, আছে না নাই?
সারা জীবন আকাম কোকাম করে টাকা পয়সা নিয়ে, প্রচুর টাকা পয়সা যখন হয়েছে, এক পর্যায়ে ছেলে দেখে পালসার ছাড়া কথা কয় না, পালসার নিয়ে চলে, গাঞ্জা ছাড়া কিছু খায় না, আছে না নাই?
ছেলে যখন ছেলে মেয়ে যখন উল্টা পাল্টা হয়ে গেছে, নেশা দ্রব্যের ভিতরে চলে গেছে, এবার চিন্তা করছে রিটায়ার্ড পারসন এসে হাতের মধ্যে একটা তসবি নিয়ে মসজিদের বারান্দায় বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়, আর কয় দুনিয়ায় কিছু নাই বাবা, দুনিয়ায় কিছু নাই, দুনিয়ায় কিছু নাই।
ছেলে যখন ছেলে মেয়ে যখন উল্টা পাল্টা হয়ে গেছে, নেশা দ্রব্যের ভিতরে চলে গেছে, এবার চিন্তা করছে রিটায়ার্ড পারসন এসে হাতের মধ্যে একটা তসবি নিয়ে মসজিদের বারান্দায় বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়, আর কয় দুনিয়ায় কিছু নাই বাবা, দুনিয়ায় কিছু নাই, দুনিয়ায় কিছু নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তো দুনিয়ায় কিছু নাই, তুই যেগুলা করছো ওলা কোত্থেকে আইছে রে?
তো দুনিয়ায় কিছু নাই, তুই যেগুলো করছিস ওগুলো কোত্থেকে আইছে রে?
কথা কয় না।
কথা কয় না।
তুই যখন করলু তখন তখন ছিল, এখন নাই।
তুই যখন করলু তখন তখন ছিল, এখন নাই।
দুনিয়ায় কিছু নাই।
দুনিয়ায় কিছু নাই।
মসজিদের সভাপতি সাহেব, তো এই মসজিদের সভাপতি খুব ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের মসজিদের কমিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ, চমৎকার।
মসজিদের সভাপতি সাহেব, এই মসজিদের সভাপতি খুব ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের মসজিদের কমিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ, চমৎকার।
কিন্তু বিভিন্ন মসজিদের সভাপতি দেখা যায় সুদখোর আর ঘুষখোর দিয়ে ভরপুর হয়ে গেছে।
কিন্তু বিভিন্ন মসজিদের সভাপতি দেখা যায় সুদখোর আর ঘুষখোর দিয়ে ভরপুর হয়ে গেছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আছে না নাই? চলে বলেন।
আছে না নাই? চলে বলেন।
বিচার ব্যবস্থা, টাকা যেদিকে বিচার সেই দিকে।
বিচার ব্যবস্থা, টাকা যেদিকে বিচার সেই দিকে।
আবার এমনও কিছু আল্লাহওয়ালা বিচারক আছে, বাদীর কাছ থেকে কয় তুই বিশ হাজার দে তোর পক্ষে দিব রায়, আসামি বলে তুই বিশ হাজার দে পক্ষে তোর পক্ষে রায়।
আবার এমনও কিছু আল্লাহওয়ালা বিচারক আছে, বাদীর কাছ থেকে কয় তুই বিশ হাজার দে তোর পক্ষে দিব রায়, আসামি বলে তুই বিশ হাজার দে পক্ষে তোর পক্ষে রায়।
শেষ পর্যন্ত দেখা যায় দুজনের মধ্যে গ্যাঞ্জাম লাগায়, বিচার যা ছিল তাই চলে গেছে, মাঝখান থেকে চল্লিশ হাজার বিচারকের কামাই।
শেষ পর্যন্ত দেখা যায় দুজনের মধ্যে গ্যাঞ্জাম লাগায়, বিচার যা ছিল তাই চলে গেছে, মাঝখান থেকে চল্লিশ হাজার বিচারকের কামাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এইরকম বিচারক আপনার এলাকায় নাই?
এইরকম বিচারক আপনার এলাকায় নাই?
সব এলাকায় আছে না?
সব এলাকায় আছে না?
সুবহানাল্লাহ কয়, আর সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ কয়, আর সুবহানাল্লাহ কয়।
আল্লাহ এই সমস্ত গজবের হাত থেকে রক্ষা করুক, বলেন আমিন।
আল্লাহ এই সমস্ত গজবের হাত থেকে রক্ষা করুক, বলেন আমিন।
আমার ভাই, আমার বন্ধুগণ, আমার আমার আলোচনার মূল পয়েন্ট হচ্ছে সূরা আসর থেকে আলোচনা করতেছিলাম, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছে।
আমার ভাই, আমার বন্ধুগণ, আমার আমার আলোচনার মূল পয়েন্ট হচ্ছে সূরা আসর থেকে আলোচনা করতেছিলাম, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছে।
আল্লাহ ওয়াল আসর বললেন কেন?
আল্লাহ ওয়াল আসর বললেন কেন?
সময়ের কসম খাইছেন কেন?
সময়ের কসম খাইছেন কেন?
বলে ওয়াল আসর, সময়ের কসম।
বলে ওয়াল আসর, সময়ের কসম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাইলেন কিসের জন্য রে বন্ধু?
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাইলেন কিসের জন্য রে বন্ধু?
আল্লাহ রাব্বুল আলামিন জানেন ইনসানিয়াতের একটা তরবিয়ত আছে, মানুষের একটা অভ্যাস আছে, কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে, কথা কন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন জানেন ইনসানিয়াতের একটা তরবিয়ত আছে, মানুষের একটা অভ্যাস আছে, কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে, কথা কন ঠিক কিনা?
দেখবেন বন্ধু বলছে, বন্ধুরে তুই এই কাজটা করছিস?
দেখবেন বন্ধু বলছে, বন্ধুরে তুই এই কাজটা করছিস?
বলে না আমি করি নাই।
বলে না আমি করি নাই।
কয় না করছিস?
কয় না করছিস?
কয় করি নাই।
কয় করি নাই।
এক পর্যায়ে যখন বলে আল্লাহর কসম করে বলছে আমি করি নাই, তখন দেখবেন আল্লাহর কসম করার কারণে লোকটার ভিতরে বিশ্বাস একিন চলে আসে, হয়তো বা লোকটা যা বলছে সত্যই বলছে।
এক পর্যায়ে যখন বলে আল্লাহর কসম করে বলছে আমি করি নাই, তখন দেখবেন আল্লাহর কসম করার কারণে লোকটার ভিতরে বিশ্বাস একদিন চলে আসে, হয়তো বা লোকটা যা বলছে সত্যই বলছে।
আবার অনেক আল্লাহর ওলি আছে, তারা কসম খাইয়েও মিথ্যা কথা কয়, ঠিক কিনা জোরে কয়।
আবার অনেক আল্লাহর ওলি আছে তারা কসম খাইয়েও মিথ্যা কথা কয়, ঠিক কিনা জোরে কয়।
এই যে আসতেছে রমজান মাস, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি, অফিসে যাবেন, স্যার এই কাজটা একটু সইটা করে দেন, ফাইলটা ঠিক করে দেন।
এই যে আসতেছে রমজান মাস, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি, অফিসে যাবেন, স্যার এই কাজটা একটু সইটা করে দেন, ফাইলটা ঠিক করে দেন।
সই তো দিব, ফাইল তো ঠিক করে দিব, তো কিছু ইফতারের খরচ দেন।
সই তো দিব, ফাইল তো ঠিক করে দিব, কিছু ইফতারের খরচ দেন।
কয় স্যার ইফতারের খরচ আর কত?
স্যার ইফতারের খরচ আর কত?
এক হাজার টাকা বেশি করে দেন।
এক হাজার টাকা বেশি করে দেন।
এক হাজার টাকা ইফতার হয়?
এক হাজার টাকা ইফতার হয়?
এক লাখ এক লাখ আছে না নাই?
এক লাখ এক লাখ আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
জোরে বলে।
জোরে বলে।
তখন টাকা দিতে লাগে, কয় না না রমজান মাসে ঘুষ টুস খাওয়া যাবে না, এই যে ডয়ারটা ফাঁক করে দিছি এর মধ্যে ঢুকাই দিয়ে থাও।
তখন টাকা দিতে লাগে, কয় না না রমজান মাসে ঘুষ টুস খাওয়া যাবে না, এই যে ডয়ারটা ফাঁক করে দিছি এর মধ্যে ঢুকাই দিয়ে দাও।
আছে না নাই?
আছে না নাই?
কথা কন আছে না নাই?
কথা কন আছে না নাই?
এইরকম বড় আল্লাহর ওলি আছে না নাই?
এইরকম বড় আল্লাহর ওলি আছে না নাই?
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য কসম খাইলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তরবিয়ত হইল, মানুষের অভ্যাস হইল, কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য কসম খাইলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তরবিয়ত হইল, মানুষের অভ্যাস হইল, কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে।
মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়া বোঝার চেষ্টা করবেন।
মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়া বোঝার চেষ্টা করবেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইনসানিয়াতের তরবিয়তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বাস করানোর বড় প্রয়োজন সেটা নয়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইনসানিয়তের তরবিয়তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বাস করানোর বড় প্রয়োজন সেটা নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইলেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইলেন কেন?
বলে আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বেশি ভালোবাসি।
বলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বান্দারে বেশি ভালোবাসি, আমি ইনসানকে বেশি ভালোবাসি, আমি মানুষকে বেশি ভালোবাসি।
আমি বান্দাকে বেশি ভালোবাসি, আমি ইনসানকে বেশি ভালোবাসি, আমি মানুষকে বেশি ভালোবাসি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই জন্য আমি বান্দাকে ভালোবাসার কারণে আমি ইনসানিয়াতের উপরে রহমত, বরকত, নাজাত সবকিছু নাজিল করেছি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই জন্য আমি বান্দাকে ভালোবাসার কারণে আমি ইনসানিয়তের উপরে রহমত, বরকত, নাজাত সবকিছু নাজিল করেছি।
আমি আমার বান্দাদেরকে আমি বেশি ভালোবাসি, এই জন্য আমি ইনসানিয়াতের তরবিয়ত হলো, মানুষের তরবিয়ত হইল কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে।
আমি আমার বান্দাদেরকে আমি বেশি ভালোবাসি। এই জন্য আমি ইনসানিয়তের তরবিয়ত হলো, মানুষের তরবিয়ত হইল কসম খাইলে তাড়াতাড়ি বিশ্বাস করে।
এই জন্য আমি আল্লাহ, আমি রব, আমি মালিক, আমি কসম খাইলাম যেন আমার বান্দারা বেশি তাড়াতাড়ি আমার কথাকে গ্রহণ করে, এই জন্য নয়, আমি আল্লাহ বান্দাদের গুরুত্ব বুঝবার জন্য, বোঝানোর জন্য আমি কসম খেয়েছি।
এই জন্য আমি আল্লাহ, আমি রব, আমি মালিক, আমি কসম খাইলাম যেন আমার বান্দারা বেশি তাড়াতাড়ি আমার কথাকে গ্রহণ করে। এই জন্য নয়, আমি আল্লাহ বান্দাদের গুরুত্ব বুঝবার জন্য, বোঝানোর জন্য আমি কসম খেয়েছি।
মানুষের তরবিয়ত যে যেটা ভালো বুঝে, আপনি যদি কোনো টিচারের তরবিয়ত যদি কোনো ছাত্র বুঝতে পারে, সেই ছাত্রের কাছ থেকে, সেই টিচারের কাছ থেকে ছাত্র উপকৃত হবে বেশি।
মানুষের ভালো বুঝে। আপনি যদি কোনো টিচারের তরবিয়ত যদি কোনো ছাত্র বুঝতে পারে, সেই ছাত্রের কাছ থেকে, সেই টিচারের কাছ থেকে ছাত্র উপকৃত হবে বেশি।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কোনো শিক্ষক যদি ছাত্রদের তরবিয়ত বুঝতে পারে, তাহলে ছাত্রদের বুঝাইতে বড় সহজ হয়ে যায়।
কোন শিক্ষক যদি ছাত্রদের তরবিয়ত বুঝতে পারে, তাহলে ছাত্রদের বুঝাইতে বড় সহজ হয়ে যায়।
স্বামী যদি স্ত্রীর তরবিয়ত বুঝতে পারে, তাহলে স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক ভালো থাকে।
স্বামী যদি স্ত্রীর তরবিয়ত বুঝতে পারে, তাহলে স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক ভালো থাকে।
কোন স্ত্রী যদি স্বামীর তরবিয়ত সম্পর্কে বুঝে, তাহলে সেই স্ত্রী স্বামীর সংসার করা সহজ হয়।
কোন স্ত্রী যদি স্বামীর তরবিয়ত সম্পর্কে বুঝে, তাহলে সেই স্ত্রী স্বামীর সংসার করা সহজ হয়।
কথা কন ঠিক কিনা?
কথা বল ঠিক কিনা?
যদি কোনো স্ত্রী বুঝতে পারে যে আমার স্বামী সকাল আটটার সময় খাবারের টাইম, সকাল আটটার সময় তার সামনে খাবার নিয়ে যেতে হবে, খাবার সার্ভ করতে হবে সকাল আটটার সময়, আটটার সময় যদি খাবার সার্ভ না করতে পারে, নয়টা সাড়ে নয়টা যদি বেজে যায়, তাহলে কিছু পুরুষ আছে অত্যন্ত গরম, ওরা ধরা পিটায় বউকে, আছে না নাই?
যদি কোনো স্ত্রী বুঝতে পারে যে আমার স্বামী সকাল আটটার সময় খাবারের টাইম, সকাল আটটার সময় তার সামনে খাবার নিয়ে যেতে হবে, খাবার সার্ভ করতে হবে সকাল আটটার সময়, আটটার সময় যদি খাবার সার্ভ না করতে পারে, নয়টা সাড়ে নয়টা যদি বেজে যায়, তাহলে কিছু পুরুষ আছে অত্যন্ত গরম, ওরা ধরা পিটায় বউকে, আছে না নাই?
বলেন তো দেখি, বউকে পিটানো জায়েজ না হারাম?
বলেন তো দেখি, বউকে পিটানো জায়েজ না হারাম?
হ্যাঁ, জায়েজ। স্ত্রীকে পিটানো জায়েজ নাই।
স্ত্রীকে পিটানো জায়েজ নাই, তবে কোনো স্বামী চার কারণে স্ত্রীকে পিটাইতে পারবে, শাসন করতে পারবে।
তবে কোনো স্বামী চার কারণে স্ত্রীকে পিটাইতে পারবে, শাসন করতে পারবে। শাসনের ক্ষম শাসন কিভাবে করতে পারবে?
শাসনের ক্ষমতা শাসন কিভাবে করতে পারবে?
শাসন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেমও শেখায় দিয়েছে।
শাসন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেমও শেখায় দিয়েছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
আপনারা কোরআনকে কি মনে করেন?
আপনারা কোরআনকে কি মনে করেন?
মনে আমরা কোরআনকে মনে করি কেউ মারা গেল তিন দিন পরে আর সাত দিন পরে আর চল্লিশ দিন পরে একটা করে কোরআন খতম দিলাম, বকশিশ করে দিলাম, বকশায় দিলাম আর হয়ে গেল।
মনে আমরা কোরআনকে মনে করি কেউ মারা গেল তিন দিন পরে আর সাত দিন পরে আর চল্লিশ দিন পরে একটা করে কোরআন খতম দিলাম, বকশিশ করে দিলাম, বকশায় দিলাম আর হয়ে গেল।
কোরআন বলেন তো দেখি এই জন্য এসেছে না সমাজ পরিবর্তন করার জন্য?
কোরআন বলেন তো দেখি এই জন্য এসেছে না সমাজ পরিবর্তন করার জন্য?
সমাজ পরিবর্তন করার জন্য কোরআন এসেছে।
সমাজ পরিবর্তন করার জন্য কোরআন এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে দেয়, কোরআনকে যদি কেউ বুঝতে শিখে যায়, আমার ভাইরা আমার বন্ধুগণ আমার, কোরআনকে যদি কেউ গ্রহণ করে নেয়, আল্লাহ বলেন দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমি তোমাদের উপরে নাজিল করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে দেয়, কোরআনকে যদি কেউ বুঝতে শিখে যায়, আমার ভাইরা আমার বন্ধুগণ আমার, কোরআনকে যদি কেউ গ্রহণ করে নেয়, আল্লাহ বলেন দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত আমি তোমাদের উপরে নাযিল করেছি।
তিবিয়ানাল লিকুল্লি শাই, এক নম্বরে আমি কোরআন দিয়েছি তোমাদের কাছে, দ্বিতীয় নম্বর তোমাদের কাছে বুরহান নামের নবী দিয়েছি।
তিবিয়ানাল লিকুল্লি শাই, এক নম্বরে আমি কোরআন দিয়েছি তোমাদের কাছে, দ্বিতীয় নম্বর তোমাদের কাছে বুরহান নামের নবী দিয়েছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত, দুই দুইটা নিয়ামত দিয়েছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত, দুই দুইটা নিয়ামত দিয়েছি।
এক নম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক নম্বরে তোমাদের উপরে আমি নূরুন আলা নূর কোরআন দিয়েছি।
এক নম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক নম্বরে তোমাদের উপরে আমি নূর আলা নূর কোরআন দিয়েছি।
দুই দুইটা জিনিস যদি তোমরা গ্রহণ করতে পারো, দুই দুইটা জিনিস যদি তোমরা তোমাদের কাছে আঁকড়ে ধরতে পারো, তোমরা যদি দুই দুইটা জিনিস তোমাদের ভেতরে সেটিং করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, তোমরা কখনো বিপথে যাবে না, তোমরা দুনিয়ার জমিনেও থাকবে মধ্যে মুজাহিদের মতো, আর দুনিয়া থেকে চিরবিদায় হওয়ার পরে তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি চিরস্থায়ী জান্নাত।
দুই দুইটা জিনিস যদি তোমরা গ্রহণ করতে পারো, দুই দুইটা জিনিস যদি তোমরা তোমাদের কাছে আঁকড়ে ধরতে পারো, তোমরা যদি দুই দুইটা জিনিস তোমাদের ভেতরে সেটিং করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা কখনো পথ ভ্রষ্ট হবে না, তোমরা কখনো বিপথে যাবে না, তোমরা দুনিয়ার জমিনেও থাকবে মধ্যে মুজাহিদের মতো, আর দুনিয়া থেকে চিরবিদায় হওয়ার পরে তোমাদের জন্য আমি আল্লাহ রেখেছি চিরস্থায়ী জান্নাত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রহমতের কথা বলেছেন, দুইটা নিয়ামতের কথা বলেছেন, দুইটা বরকতের কথা বলেছেন।
আমার ভাইরা, আমার এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা রহমতের কথা বলেছেন, দুইটা নিয়ামতের কথা বলেছেন, দুইটা বরকতের কথা বলেছেন।
এই দুইটা আমরা ধরতে রাজি আছি না ইনশাআল্লাহ?
এই দুইটা আমরা ধরতে রাজি আছি না ইনশাআল্লাহ?
আমরা যতদিন পর্যন্ত বাঁচবো ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত বাঁচবো ততদিন পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
আমরা যতদিন পর্যন্ত বাঁচবো ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত বাঁচবো ততদিন পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
আর দ্বিতীয় নাম্বার তিবিয়ানাল লিকুল্লি শাই, কোরআনের প্রত্যেকটা অক্ষর, কোরআনের প্রত্যেকটা কথা নবীজি বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ।
আর দ্বিতীয় নম্বর তিবিয়ানাল লিকুল্লি শাই, কোরআনের প্রত্যেকটা অক্ষর, কোরআনের প্রত্যেকটা কথা নবীজি বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন, আমি তোমাদের কাছে কোরআন যে দিয়েছি, আল্লাহর নবী বলেন এই কোরআন যদি কোনো ব্যক্তি যদি কোরআনকে গ্রহণ করতে পারে, কোরআনকে হালালকে হালাল জানবে, আর হারামকে হারাম জানবে, হালালকে হালাল জানার পরে আর হারামকে হারাম জানার পরে হারাম গোলা ছেড়ে দিবে, হালাল গোলা গ্রহণ করে নেবে।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে কোরআন দিয়েছি। আল্লাহর নবী বলেন, এই কোরআন যদি কোনো ব্যক্তি যদি কোরআনকে গ্রহণ করতে পারে, কোরআনকে হালালকে হালাল জানবে, আর হারামকে হারাম জানবে, হালালকে হালাল জানার পরে আর হারামকে হারাম জানার পরে হারাম গোলা ছেড়ে দিবে, হালাল গোলা গ্রহণ করে নেবে।
কোনো ব্যক্তি যদি এটা করতে পারে, আমি রাসূল বলে গেলাম, ওই লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
কোন ব্যক্তি যদি এটা করতে পারে, আমি রাসূল বলে গেলাম, ওই লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নিজের একজন তরবিয়ত যদি বুঝতে পারে, স্বামী স্ত্রীর তরবিয়ত বুঝতে পারলে তাদের জন্য সংসার করা সহজ হয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি নিজের একজন তরবিয়ত যদি বুঝতে পারে, স্বামী স্ত্রীর তরবিয়ত বুঝতে পারলে তাদের জন্য সংসার করা সহজ হয়।
আর যদি তরবিয়ত না বুঝতে পারে, তাহলে আমাদের ঘরে ঘরে বর্তমান সময়ে পরকীয়া চলছে।
আর যদি তরবিয়ত না বুঝতে পারে, তাহলে আমাদের ঘরে ঘরে বর্তমান সময়ে পরকীয়া চলছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
পরকীয়া কমছে না বাড়ছে?
পরকীয়া কমছে না বাড়ছে?
জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, পরকীয়া কমছে না বাড়ছে?
জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, পরকীয়া কমছে না বাড়ছে?
পরকীয়া দিন দিন যায় আর পরকীয়া বেড়েই চলেছে, পরকীয়া বেড়েই চলেছে।
পরকীয়া দিন দিন যায় আর পরকীয়া বেড়েই চলেছে, পরকীয়া বেড়েই চলেছে।
আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা ধরেছি মোবাইল, টাচ মোবাইল।
আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা ধরেছি মোবাইল, টাচ মোবাইল, আমাদের হাতের মধ্যে, প্রত্যেকের হাতের মধ্যে মোবাইল, মোবাইল আছে Facebook, imo, WhatsApp, এরপরে যত ধরনের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে, টিকটকের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচয় হয়।
আমাদের হাতের মধ্যে, প্রত্যেকের হাতের মধ্যে মোবাইল। মোবাইল আছে ফেসবুক, YouTube, imo, WhatsApp, এরপরে যত ধরনের অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে, টিকটকের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচয় হয়। আর প্রেম লীলার মধ্যে মানুষ মেতে গেছে, তোর কোরআন থেকে মানুষ দূরে সরে গেছে, যার কারণে মোবাইলের মাধ্যমে সহজে এক জেলা থেকে আর এক জেলায় পরকীয়া করতেছে।
আর প্রেম লীলার মধ্যে মানুষ মেতে গেছে, তোর কোরআন থেকে মানুষ দূরে সরে গেছে, যার কারণে মোবাইলের মাধ্যমে সহজে এক জেলা থেকে আর এক জেলায় পরকীয়া করতেছে।
শুধুমাত্র তাই নয়, গত কয়েকদিন আগের একটা টাটকা নিউজ, নাম হইল ফাতিমা, মেয়েটার নাম হইল ফাতিমা, বাড়ি হলো ঢাকায়, শরীয়তপুরে এক স্বামীর বাড়ি, নোয়াখালী আর এক স্বামীর বাড়ি, একসাথে দেদারসে তিন বছর ধরে দুইটা স্বামীর সাথে সংসার করে যাচ্ছে।
শুধুমাত্র তাই নয়, গত কয়েকদিন আগের একটা টাটকা নিউজ, নাম হইল ফাতিমা, মেয়েটার নাম হইল ফাতিমা, বাড়ি হলো ঢাকায়, শরীয়তপুরে এক স্বামীর বাড়ি, নোয়াখালী আর এক স্বামীর বাড়ি, একসাথে দেদারসে তিন বছর ধরে দুইটা স্বামীর সাথে সংসার করে যাচ্ছে।
পত্রিকার নিউজ নয়, শুধু সরাসরি মিডিয়া সাক্ষাৎকার।
পত্রিকার নিউজ নয়, শুধু সরাসরি মিডিয়া সাক্ষাৎকার।
ফাতিমাকে সাংবাদিক প্রশ্ন করলো, ফাতিমা নাম কি?
ফাতিমাকে সাংবাদিক প্রশ্ন করলো, ফাতিমা নাম কি?
বলে ফাতিমা।
বলে ফাতিমা।
তো দুইটা স্বামীর সামনে তুমি কেমনে সংসার চালাও?
দুইটা স্বামীর সামনে তুমি কেমনে সংসার চালাও?
বলেন তো দেখি, একটা স্ত্রী কখনো দুইটা সংসার চালাইতে পারবে?
বলেন তো দেখি, একটা স্ত্রী কখনো দুইটা সংসার চালাইতে পারবে?
বুঝে না রে ভাই, সম্ভব?
বুঝে না রে ভাই,
সামনে কথাগুলো ভালো করে বুঝবেন।
সামনে কথাগুলো ভালো করে বুঝবেন।
ফাতিমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, ফাতিমা তাহলে দুইটা সংসার কিভাবে তুমি করলা?
ফাতিমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, ফাতিমা তাহলে দুইটা সংসার কিভাবে তুমি করলা?
প্রথম একটা স্বামীর সাথে, যেই স্বামী ছিল প্রথমে প্রথম একটা স্বামীর সাথে রিলেশন করে, প্রেম করে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে।
প্রথম একটা স্বামীর সাথে, যেই স্বামী ছিল প্রথমে প্রথম একটা স্বামীর সাথে রিলেশন করে, প্রেম করে মোবাইলের মাধ্যমে বিয়ে হয়েছে।
তারপরে দ্বিতীয় কিছুদিন পরে একদিন পার্কে গেছে ঘুরতে, পার্কে ঘুরতে গিয়ে একটা মাদারীপুরের একটা ছেলের সাথে পরিচয় হয়েছে, সেই ছেলের সাথে প্রেম সম্পর্ক হয়ে গেছে।
তারপরে দ্বিতীয় কিছুদিন পরে একদিন পার্কে গেছে ঘুরতে, পার্কে ঘুরতে গিয়ে একটা মাদারীপুরের একটা ছেলের সাথে পরিচয় হয়েছে, সেই ছেলের সাথে প্রেম সম্পর্ক হয়ে গেছে।
কিছুদিন পরে আগের সম্পর্ক, আগের স্বামীর কথা বলে পরিচয় করে দ্বিতীয় জায়গায় মধ্যে বিয়ে করছে।
কিছুদিন পরে আগের সম্পর্ক, আগের স্বামীর কথা বলে পরিচয় করে দ্বিতীয় জায়গায় মধ্যে বিয়ে করছে।
বিয়ে করার পরে আগের স্বামীর সাথে কিছুদিন ঝগড়া বিবাদ লাগায় দিয়ে তাকে ডিভোর্স দিয়ে মাদারীপুর স্বামীর কাছে কিছুদিন সংসার করছে।
বিয়ে করার পরে আগের স্বামীর সাথে কিছুদিন ঝগড়া বিবাদ লাগায় দিয়ে তাকে ডিভোর্স দিয়ে মাদারীপুর স্বামীর কাছে কিছুদিন সংসার করছে।
কিছুদিন সংসার করতে করতে এই মাদারীপুরের ছেলের কাছেও তারপরে এর সাথেও ঝগড়া লাগছে, ঝগড়া লেগে এর সংসার থেকে পালায় চলে গেছে আবার আগের স্বামীর কাছে।
কিছুদিন সংসার করতে করতে এই মাদারীপুরের ছেলের কাছেও তারপরে এর সাথেও ঝগড়া লাগছে, ঝগড়া লেগে এর সংসার থেকে পালায় চলে গেছে আবার আগের স্বামীর কাছে।
আগের স্বামীর কাছে কিছুদিন থাকছে, দ্বিতীয়বার আবার আসছে তারপরের স্বামীর কাছে।
আগের স্বামীর কাছে কিছুদিন থাকছে, দ্বিতীয়বার আবার আসছে তারপরে স্বামীর কাছে।
এইভাবে কন্টিনিউ তিন বছর পর্যন্ত সংসার করার পরে একটা সন্তান হয়েছে।
এইভাবে কন্টিনিউ তিন বছর পর্যন্ত সংসার করার পরে একটা সন্তান হয়েছে।
ফাতিমাকে সাংবাদিক প্রশ্ন করলো, সন্তান কার?
ফাতিমাকে সাংবাদিক প্রশ্ন করলো, সন্তান কার?
কয় আমি জানি না।
কয় আমি জানি না।
বিপদ আছে না নাই?
বিপদ আছে না নাই?
দুই সংসার করছে, সন্তান কার?
দুই সংসার করছে, সন্তান কার?
দুই গাছের মধ্যে দুই গাছ, দুইটা দুইটা সংসার করছে, স্বামী দুইটা, সন্তান হয়েছে একটা।
দুই গাছের মধ্যে দুই গাছ, দুইটা দুইটা সংসার করছে, স্বামী দুইটা, সন্তান হয়েছে একটা।
এখন মাও নিজেও জানে না কয় ডিএনএ টেস্ট করে ধরতে হবে সন্তান কোন স্বামীর, নাউজুবিল্লাহ খান।
এখন মা নিজেও জানে না কয় ডিএনএ টেস্ট করে ধরতে হবে সন্তান কোন স্বামীর, নাউজুবিল্লাহ খান।
এই দেশে, আমাদের দেশে অহরহ চলছে কি চলছে না জোরে বলেন?
এই দেশে, আমাদের দেশে অহরহ চলছে কি চলছে না জোরে বলেন?
এটা অহরহ চলছে কি চলছে না জোরে বলেন?
এটা অহরহ চলছে কি চলছে না জোরে বলেন?
শিক্ষার অবস্থা ভালো না বেহাল অবস্থা?
শিক্ষার অবস্থা ভালো না বেহাল অবস্থা?
শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বইছে রে আছে শুধু প্রেম লইয়া।
শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বইছে রে, আছে শুধু প্রেম লইয়া।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এখন শিক্ষাঙ্গনের দিকে যাবেন, শুধুমাত্র দেখবেন প্রেম আর ভালোবাসা।
এখন শিক্ষাঙ্গনের দিকে যাবেন, শুধুমাত্র দেখবেন প্রেম আর ভালোবাসা।
প্রেম আর ভালোবাসা ছাড়া কোনো ছাত্র ফ্রি নাই, কোনো ছাত্রীও ফাঁকা নাই।
প্রেম আর ভালোবাসা ছাড়া কোনো ছাত্র ফ্রি নাই, কোনো ছাত্রীও ফাঁকা নাই।
মাঝে মধ্যে দেখা যায় স্কুলের টিচারের সাথে ছাত্রী উধাও হইয়া গেছে।
মাঝে মধ্যে দেখা যায় স্কুলের টিচারের সাথে ছাত্রী উধাও হইয়া গেছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য সবকিছু বাদ দিয়ে আসতে হবে কার কাছে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য সবকিছু বাদ দিয়ে আসতে হবে কার কাছে?
জোরে আওয়াজ দিয়ে বলেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, কোরআনের কাছে।
জোরে আওয়াজ দিয়ে বলেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, কোরআনের কাছে একমাত্র পথ, একমাত্র মত হইল কোরআন, আর দ্বিতীয় পথ আর দ্বিতীয় মত আর কিছু নাই।
একমাত্র পথ, একমাত্র মত হইল কোরআন, আর দ্বিতীয় পথ আর দ্বিতীয় মত আর কিছু নাই। আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত ধর্ম আছে, যত ধর্ম আছে আমার কাছে কেবলমাত্র মনোনীত ধর্মের নাম হইল ইসলাম, আর কোন ধর্ম আমার কাছে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত ধর্ম আছে, যত ধর্ম আছে আমার কাছে কেবলমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম, আর কোন ধর্ম আমার কাছে নাই।
যত ধর্ম আছে সব ধর্ম বাতিল, সব ধর্ম বাতিল।
যত ধর্ম আছে সব ধর্ম বাতিল, সব ধর্ম বাতিল।
লাল কালি দিয়ে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যত ধর্মের লোক আছে প্রত্যেকটা ধর্মকে কাদিয়ানিরাও কাফের।
লাল কালি দিয়ে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যত ধর্মের লোক আছে প্রত্যেকটা ধর্ম কাদিয়ানিরাও কাফের।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কাদিয়ানি কখনো মুসলমান হইতে পারে না, নবীর পরে নবী নাই।
কাদিয়ানি কখনো মুসলমান হইতে পারে না, নবীর পরে নবী নাই।
এক কথায় আমরা সংসদে আইন চাই, নবীর পরে যদি কেউ নবীকে মানতে চায় তাহলে মুসলমান হিসাবে থাকতে পারবে না, ও কোনোদিন মুসলমান হইতে পারে না।
এক কথায় আমরা সংসদে আইন চাই, নবীর পরে যদি কেউ নবীকে মানতে চায় তাহলে মুসলমান হিসাবে থাকতে পারবে না, ও কোনোদিন মুসলমান হইতে পারে না।
আমাদের আখিরি জামানার পয়গম্বর নবীর নাম কি জোরে কন?
আমাদের আখিরি জামানার পয়গম্বর নবীর নাম কি জোরে কন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া আর কোন আদর্শ আমাদের দেশে চলবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া আর কোন আদর্শ আমাদের দেশে চলবে?
বলেন তো দেখি, আর কোন আদর্শ কি চলবে?
বলেন তো দেখি আর কোন আদর্শ কি চলবে?
না না না, আর কোন আদর্শ চলবে না।
না না না, আর কোন আদর্শ চলবে না।
লম্বা করব না, আর অল্প কয়েক মিনিট আলোচনা চলবে, চলবে কয়েক মিনিট, আর কয়েক মিনিট চলবে।
লম্বা করবো না, আর অল্প কয়েক মিনিট আলোচনা চলবে, চলবে কয়েক মিনিট, আর কয়েক মিনিট চলবে।
কয়েক মিনিটের মধ্যে আমি আমার আলোচনা সমাপ্তের দিকে টান দিব।
কয়েক মিনিটের মধ্যে আমি আমার আলোচনা সমাপ্তির দিকে টান দিব।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, নবীর আদর্শ ছাড়া যত আদর্শ আছে সব আদর্শ বাতিল, আর কোন আদর্শ থাকবে না, আর কোন পথ থাকবে না, আর কোন মত থাকবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীর আদর্শ ছাড়া যত আদর্শ আছে সব আদর্শ বাতিল, আর কোন আদর্শ থাকবে না, আর কোন পথ থাকবে না, আর কোন মত থাকবে না।
বলে আমার নবী বিশ্ব নবী সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কেমন ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিল।
বলে আমার নবী বিশ্বনবী সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ কেমন ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিল।
আমি যদি আপনাদের সামনে দুই একটা বর্ণনা দিতে যাই, আর দুই একটা যদি বর্ণনা দিই তাহলে বুঝতে পারবেন আমার নবী কেমন ছিল।
আমি যদি আপনাদের সামনে দুই একটা বর্ণনা দিতে যাই, আর দুই একটা যদি বর্ণনা দিই তাহলে বুঝতে পারবেন আমার নবী কেমন ছিল।
বলে আমার নবী, আমার নবী কেমন ছিল?
বলে আমার নবী, আমার নবী কেমন ছিল?
আমার নবী শামাইলে তিরমিজি একটা কিতাবের নাম, শামাইলে তিরমিজির মধ্যে লেখে আমার নবী কেশটান দেহের অধিকারী ছিল।
আমার নবী শামাইলে তিরমিজি একটা কিতাবের নাম, শামাইলে তিরমিজির আমার নবী কেশটান দেহের অধিকারী ছিল, আমার নবীর চেহারা ছিল লাল বর্ণের, আমার নবীর চেহারা ছিল অত্যন্ত সুন্দর সুদর্শন।
আমার নবীর চেহারা ছিল লাল বর্ণের, আমার নবীর চেহারা ছিল অত্যন্ত সুন্দর সুদর্শন।
আমার নবীর চুল কেমন ছিল?
আমার নবীর চুল কেমন ছিল?
বলে আমার নবীর চুল ছিল হলো কোকড়ানো।
বলে আমার নবীর চুল ছিল হলো কোকড়ানো।
আমার চুল নবীর চুল কত বড় ছিল?
আমার চুল নবীর চুল কত বড় ছিল?
আমার নবীর চুল ছিল ঘাড় পর্যন্ত, কখনো কর্ণ পর্যন্ত, কানের লতি পর্যন্ত, কখনো ঘাড় পর্যন্ত।
আমার নবীর চুল ছিল ঘাড় পর্যন্ত, কখনো কর্ণ পর্যন্ত, কানের লতি পর্যন্ত, কখনো ঘাড় পর্যন্ত।
আমার নবীর চুল ছিল একটু কোকড়ানো।
আমার নবীর চুল ছিল একটু কোকড়ানো।
আর কিতাবের মধ্যে শামাইলে তিরমিজির মধ্যে লেখে রে বন্ধু, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার মধ্যে যখন তেল লাগাইতেন, মাথার মধ্যে তেল দিয়ে যখন চলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলের দিকে তাকাইলে মনে হইতো যে সমুদ্রের ঢেউ খেলতেছে।
আর কিতাবের মধ্যে শামাইলে তিরমিজির মধ্যে লেখে রে বন্ধু, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার মধ্যে যখন তেল লাগাইতেন, মাথার মধ্যে তেল দিয়ে যখন চলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলের দিকে তাকাইলে মনে হইতো যে সমুদ্রের ঢেউ খেলতেছে।
সুবহানাল্লাহ, জোরে কান।
সুবহানাল্লাহ, জোরে খান।
এত সুন্দর নবীজির চুল ছিল।
এত সুন্দর নবীজির চুল ছিল।
আল্লাহর নবীর কপাল কেমন ছিল?
আল্লাহর নবীর কপাল কেমন ছিল?
কিতাবের মধ্যে লেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল একটু বড় ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল একটু চওড়া ছিল।
কিতাবের মধ্যে লেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল একটু বড় ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল একটু চওড়া ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালের উপরে, মাথার ঠিক মাথার উপরে, মাথার চুলের ভিতরে, কপালের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর ব্যবহার করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালের উপরে, মাথার ঠিক মাথার উপরে, মাথার চুলের ভিতরে, কপালের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর ব্যবহার করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন, রোদ্রে গেলে লাল বর্ণের চেহারা হয়ে যেত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন, রোদ্রে গেলে লাল বর্ণের চেহারা হয়ে যেত।
নবীজির চেহারা কেমন ছিল?
নবীজির চেহারা কেমন ছিল?
বলে নবীজির চেহারা পূর্ণিমার চাঁদের মতো ছিল।
বলে নবীজির চেহারা পূর্ণিমার চাঁদের মতো ছিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন আমার ঘরে আসতেন, নবীজি যখন আমার ঘরে আসতেন তখন আমি নবীজি ঘরে আসার কারণে এত সুন্দর আলোকিত হয়ে যেত, পুরা ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে যেত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি যখন আমার ঘরে আসতেন, নবীজি যখন আমার ঘরে আসতেন, তখন আমি নবীজির ঘরে আসার কারণে এত সুন্দর আলোকিত হয়ে যেত, পুরা ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে যেত।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী ছিল, সব স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি মহাব্বতের স্ত্রী, কাছাকাছি বেশি মহাব্বতের স্ত্রী ছিল, তার নাম হইল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী ছিল, সব স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি মহাব্বতের স্ত্রী, কাছাকাছি বেশি মহাব্বতের স্ত্রী ছিল, তার নাম হইল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই।
ওই যে আকাশে তারা দেখা যায়, আকাশে যে তারা তারকা দেখা যায়, আকাশে তারকা কতগুলো আছে আপনারা পাবনার এলাকার মানুষকে বলতে পারবেন?
ওই যে আকাশে তারা দেখা যায়, আকাশে যে তারা দেখা যায়, আকাশে তারকা কতগুলো আছে আপনারা পাবনার এলাকার মানুষকে বলতে পারবেন?
যারা কথা বললেন না তারা মনে হয় জানেন কতগুলো তারকা আছে।
যারা কথা বললেন না তারা মনে হয় জানেন কতগুলো তারকা আছে।
অগণিত তারকারাজি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে।
অগণিত তারকারাজি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে।
ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন।
ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন।
এই যে এখানে যত মানুষ দেখা যায়, অল্প কিছু লোক যদিও দেখা যায়, অল্প কিছু মানুষ বসে আছে, আমরা নিচ থেকে আসমানের দিকে তাকাইলে যেমন তারকা দেখা যায়, কিতাবের মধ্যে লেখে আসমান থেকে সব ফেরেশতারা আপনাদের নাজিরপুর হাট পাড়া জামে মসজিদের দিকে আজকে মাহফিলের দিকে তাকায় আছে।
এই যে এখানে যত মানুষ দেখা যায়, অল্প কিছু লোক যদিও দেখা যায়, অল্প কিছু মানুষ বসে আছে। আমরা নিচ থেকে আসমানের দিকে তাকাইলে যেমন তারকা দেখা যায়, কিতাবের মধ্যে লেখে আসমান থেকে সব ফেরেশতারা আপনাদের নাজিরপুর হাট পাড়া জামে মসজিদের দিকে আজকে মাহফিলের দিকে তাকায় আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেওয়া বলে, ফেরেশতারা আল্লাহ, এই যে দেখা যায় পাবনা জেলা নাজিরপুর হাট হাটপাড়া জামে মসজিদের পাশে এই লোকগুলা কোথায়, কি কেমন যেন আলোকিত হয়ে আছে, কেমন যেন আলো দেখা যায়, তারকারাজির মতো দেখা যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেওয়া বলে, ফেরেশতারা আল্লাহ, এই যে দেখা যায় পাবনা জেলা নাজিরপুর হাট হাটপাড়া জামে মসজিদের পাশে এই লোকগুলা কোথায়, কি কেমন যেন আলোকিত হয়ে আছে, কেমন যেন আলো দেখা যায়, তারকারাজির মতো দেখা যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওই মসজিদের আজকে বার্ষিক মাহফিল হয়, কোরআনের কথা চলে ওই জায়গার ভিতরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওই মসজিদের আজকে বার্ষিক মাহফিল হয়, কোরআনের কথা চলে ওই জায়গার ভিতরে।
এই যে আমাদেরকে আসমানের ফেরেশতারা তারকারাজির মতো আলোক সজ্জা অবস্থায় আমাদের দিকে তাকিয়ে আছে।
এই যে আমাদেরকে আসমানের ফেরেশতারা তারকারাজির মতো আলোক সজ্জা অবস্থায় আমাদের দিকে তাকিয়ে আছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কিতাবের মধ্যে লেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আকাশে তারকা যেমন দেখা যায়, গোনা যায়, গোনা যায় না দেখা যায়, আকাশে তারকারাজি যেমন আছে, ওগো নবী আপনার যত সাহাবী আছে, এমন কোন সাহাবীর কথা কি আপনি জানেন যে সাহাবীর নেক আমল আকাশের তারকার চেয়েও বেশি?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কিতাবের মধ্যে লেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, আকাশে তারকা যেমন দেখা যায়, গোনা যায়, গোনা যায় না দেখা যায়, আকাশে তারকা যেমন আছে, ওগো নবী আপনার যত সাহাবী আছে, এমন কোন সাহাবীর কথা কি আপনি জানেন যে সাহাবীর নেক আমল আকাশের তারকার চেয়েও বেশি, এমন কোন সাহাবীর আমল কি আছে?
এমন কোন সাহাবীর আমল কি আছে? আপনারা কি শুনতে চান?
আপনারা কি শুনতে চান?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুস্কি হাসি দিয়ে বলে, আয়েশা রে, আকাশে তারকা যেমন গোনা সম্ভব নয়, আকাশের তারকার চেয়েও বেশি নেক আমল বেশি করেছেন হযরত ওমরের নেক আমল।
আল্লাহর নবী বিশ্ব নবী মুস্কি হাসি দিয়ে বলে, আয়েশা রে, আকাশে তারকা যেমন গোনা সম্ভব নয়, আকাশের তারকার চেয়েও বেশি নেক আমল বেশি করেছেন হযরত ওমরের নেক আমল।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার সঙ্গে সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা বড় খারাপ হয়ে গেল।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা শোনার সঙ্গে সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা বড় খারাপ হয়ে গেল।
আল্লাহর নবী ডাক দেয় বলে, আয়েশা রে, তোমার মনটা খারাপ হয়ে গেল কেন?
আল্লাহর নবী ডাক বলে, আয়েশা রে, তোমার মনটা খারাপ হয়ে গেল কেন?
তুমি কি শুনতে চেয়েছিলে তোমার বাবা আবু বকরের নাম?
তুমি কি শুনতে চেয়েছিলে তোমার বাবা আবু বকরের নাম?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কে শুনতে চায় না তার বাবার প্রশংসিত কথা?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কে শুনতে চায় না তার বাবার প্রশংসিত কথা?
কে শুনতে চায় না তার বাবার প্রশংসার কথা?
কে শুনতে চায় না তার বাবার প্রশংসার কথা?
কে জানতে চায় না নবী গো, কে জানতে চায় না বাবার নেকামলের কথা?
কে জানতে চায় না নবী ও, কে জানতে চায় না বাবার নেকামলের কথা?
আমি তো ভেবেছিলাম আপনার জবান দিয়ে আমার বাবা আবু বকরের কথা বলবেন।
আমি তো ভেবেছিলাম আপনার জবান দিয়ে আমার বাবা আবু বকরের কথা বলবেন।
আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা রে, আকাশের তারকারাজির চেয়েও বেশি আমল যদি ওমর ফারুকের হয়, আর সারা পৃথিবীর মানুষের নেক আমল এক পাল্লায় করলে তোমার বাবা আমার শ্বশুর আবু বকরের নেক আমল এক পাল্লায় করলে আবু বকরের নেক আমলের পাল্লাই বেশি ভারী হয়ে যাবে।
আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা রে, আকাশের তারকারাজির চেয়েও বেশি আমল যদি ওমর ফারুকের হয়, আর সারা পৃথিবীর মানুষের নেক আমল এক পাল্লায় করলে তোমার বাবা আমার শ্বশুর আবু বকরের নেক আমল এক পাল্লায় করলে আবু বকরের নেক আমলের পাল্লাই বেশি ভারী হয়ে যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আবু বকরের নেক আমলের পাল্লা গোটা পৃথিবীর মানুষের চেয়ে, গোটা মানুষের পৃথিবীর সমস্ত পৃথিবীর মানুষের নেক আমল এক পাল্লায়, আর তোমার বাবার আবু বকরের নেক আমল এক পাল্লায়।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আবু বকরের নেক আমলের পাল্লা গোটা পৃথিবীর মানুষের চেয়ে, গোটা মানুষের পৃথিবীর সমস্ত পৃথিবীর মানুষের নেক আমল এক পাল্লায়, আর তোমার বাবার আবু বকরের নেক আমল এক পাল্লায়, তোমার বাবার নেক আমল বেশি হবে, তোমার বাবার নেক আমল বেশি হবে।
তোমার বাবার নেক আমল বেশি হবে, তোমার বাবার নেক আমল বেশি হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবার কোন দিনের আমল সবচেয়ে বেশি, কোন রাত্রের আমল সবচেয়ে বেশি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার বাবার কোন দিনের আমল সবচেয়ে বেশি, কোন রাত্রের আমল সবচেয়ে বেশি?
আল্লাহর নবী বললেন, তোমার বাবার এক রাত্রের নেক আমল সারা পৃথিবীর মানুষের সমানের চেয়েও বেশি।
আল্লাহর নবী বললেন, তোমার বাবার এক রাত্রের নেক আমল সারা পৃথিবীর মানুষের সমানের চেয়েও বেশি।
আল্লাহর নবীর কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার বাবার কোন রাত্রের ইবাদত সবচেয়ে বেশি?
আল্লাহর নবীর কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার বাবার কোন রাত্রের ইবাদত সবচেয়ে বেশি, এত নেক আমল কোন রাত্রিতে করেছে, কোন রাত্রের ইবাদত তো আমল এত বেশি হয়েছে?
এত নেক আমল কোন রাত্রিতে করেছে, কোন রাত্রের ইবাদত তো আমল এত বেশি হয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আয়েশা রে, শোনো শোনো শোনো, সবচেয়ে নেক আমল বেশি হয়েছে কোন রাত্রে তুমি কি জানো?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আয়েশা রে, শোনো শোনো শোনো, সবচেয়ে নেক আমল বেশি হয়েছে কোন রাত্রে তুমি কি তুমি কি জানো যত যত সাহাবী আছে সবচেয়ে সাহাবীদের মধ্যে সবচেয়ে আবু বকর আমার কাছের বেশি, আবু বকর আমার কাছের বেশি।
তুমি কি জানো যত যত সাহাবী আছে সবচেয়ে সাহাবীদের মধ্যে সবচেয়ে আবু বকর আমার কাছের বেশি, আবু বকর আমার কাছের বেশি। আল্লাহর নবীর কথায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে বেশি হইল?
আল্লাহর নবীর কথায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে বেশি হইল?
আল্লাহর নবী ডাক দে বলে, আবু বকর আমার মেজাজ ভালো বুঝে, আবু বকর আমার তরবিয়ত বেশি ভালো বুঝে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর আমার মেজাজ ভালো বুঝে, আবু বকর আমার তরবিয়ত বেশি ভালো বুঝে।
আল্লাহর নবী বলেন, যার তরবিয়ত যে বেশি বুঝতে পারে, আল্লাহ যেমন মানুষের তরবিয়ত বুঝে, মাঝে মাঝে কসম খেয়েছেন, মানুষ মানুষের তরবিয়ত বোঝার কারণে, বন্ধু বন্ধুর তরবিয়ত বোঝার কারণে বন্ধুত্ব ভালো সম্পর্ক হয়ে যায়, স্বামী স্ত্রীর তরবিয়ত বোঝার কারণে সম্পর্ক সুসম্পর্ক বেশি থাকে।
আল্লাহর নবী বলেন, যার তরবিয়ত যে বেশি বুঝতে পারে, আল্লাহ যেমন মানুষের তরবিয়ত বুঝে, মাঝে মাঝে কসম খেয়েছেন, মানুষ মানুষের তরবিয়ত বোঝার কারণে, বন্ধু বন্ধুর তরবিয়ত বোঝার কারণে বন্ধুত্ব ভালো সম্পর্ক হয়ে যায়, স্বামী স্ত্রীর তরবিয়ত বোঝার কারণে সম্পর্ক সুসম্পর্ক বেশি থাকে।
আর যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি তাদের মধ্যে বন্ডিংটা ভালো না হয়, একজন যদি আরেকজনকে না বুঝতে পারে, বেশি দিন লাস্টিং করে না, ডিভোর্স হয়ে যায়।
আর যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি তাদের মধ্যে বন্ডিংটা ভালো না হয়, একজন যদি আরেকজনকে না বুঝতে পারে, বেশি দিন লাস্টিং করে না, ডিভোর্স হয়ে যায়।
কথা কন ঠিক কিনা রে বন্ধু?
কথা কন ঠিক কিনা রে বন্ধু?
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আজকে ঘরে ঘরে ডিভোর্স হয়, তার কারণ কি?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আজকে ঘরে ঘরে ডিভোর্স হয়, তার কারণ কি?
কয় একে একজনকে একজনকে চিনে না, একে অপরের সাথে চিনে না, একে অপরের সাথে বোঝে না।
কয় একে একজনকে একজনকে চিনে না, একে অপরের সাথে চিনে না, একে অপরের সাথে বোঝে না।
স্বামী চায় কি?
স্বামী চায় কি?
কয় মোবাইলের মাধ্যমে নাটক আর সিনেমা দেখতে দেখতে তাদের ভিতরে এমন কাজ করছে, মোবাইলে নাটক আর সিনেমা দেখে নায়িকাদের দেখতে দেখতে তার চেহারার মধ্যে নায়িকাদের প্রতি আসক্ত হয়ে গেছে।
কয় মোবাইলের মাধ্যমে নাটক আর সিনেমা দেখতে দেখতে তাদের ভিতরে এমন কাজ করছে, মোবাইলে নাটক আর সিনেমা দেখে নায়িকাদের দেখতে দেখতে তার চেহারার মধ্যে নায়িকাদের প্রতি আসক্ত হয়ে গেছে।
নিজের স্ত্রীকে নায়িকার মতো চাই চায়, যার কারণে কখনো কি নিজের স্ত্রী নায়িকার মতো হতে পারবে?
নিজের স্ত্রীকে নায়িকার মতো চাই চায়, যার কারণে কখনো কি নিজের স্ত্রী নায়িকার মতো হতে পারবে?
আরো জোরে বলেন, হইতে পারবে?
আরো জোরে বলেন, হইতে পারবে?
আরে বন্ধু, ওইটা তো যুবক, কথাগুলো দিল দিয়া বুঝে নাও, ওইটা তো হচ্ছে সিনেমার জগৎ, ওইটা তো হইল নাটকের জগৎ।
আরে বন্ধু, ওইটা তো যুবক, কথাগুলো দিল দিয়া বুঝে নাও, ওইটা তো হচ্ছে সিনেমার জগৎ, ওইটা তো হইল নাটকের জগৎ।
তারা অভিনয় করে, অভিনয়ের মাধ্যমে তারা মানুষের সামনে তাদের দৃষ্টিভঙ্গি, মানুষের সামনে মানুষের দৃষ্টিভঙ্গি নিজের দিকে নিয়ে আসে।
তারা অভিনয় করে, অভিনয়ের মাধ্যমে তারা মানুষের সামনে তাদের দৃষ্টিভঙ্গি মানুষের সামনে মানুষের দৃষ্টিভঙ্গি নিজের দিকে নিয়ে আসে।
এটা তাদের একটা কৌশল, টাকা ইনকাম করার একটা ধান্দা।
এটা তাদের একটা কৌশল, টাকা ইনকাম করার একটা ধান্দা।
কখনো নিজের স্ত্রী নায়িকার মতো হবে না, কথা কন ঠিক কিনা?
কখনো নিজের স্ত্রী নায়িকার মতো হবে না, কথা কন ঠিক কিনা?
নিজের স্ত্রীকে নায়িকার মতো চায়, নায়িকার মতো যখন নিজের স্ত্রী নায়িকার মতো যখন ভাবতে যায়, আর স্ত্রী কখনো নায়িকার মতো হয় না, তখন দুই সংসারের ভেতরে গ্যাঞ্জাম লাগে।
নিজের স্ত্রীকে নায়িকার মতো চায়, নায়িকার মতো যখন নিজের স্ত্রী নায়িকার মতো যখন ভাবতে যায়, আর স্ত্রী কখনো নায়িকার মতো হয় না, তখন দুই সংসারের ভেতরে গ্যাঞ্জাম লাগে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
যেই জন্য অহরহ ডিভোর্স হয়।
যেই জন্য অহরহ ডিভোর্স হয়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে যদি সময় পাই তাহলে দুইটা টিপস দিয়ে যাব, যেই টিপসটা আপনি যদি গ্রহণ করেন ওই সংসারের ভিতরে কোনোদিন অশান্তি হবে না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে যদি সময় পাই তাহলে দুইটা টিপস দিয়ে যাব, যেই টিপসটা আপনি যদি গ্রহণ করেন ওই সংসারের ভিতরে কোনোদিন অশান্তি হবে না।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
দুইটা কাজ যেই স্বামী আর স্ত্রী করতে পারবে, যেই সংসারের ভিতরে স্বামী আর স্ত্রী দুইটা কাজ করবে, বিশেষ করে স্ত্রীদের জন্য এই দুইটা আমল বড় কঠিন, দুইটা আমল বড় দরকারে।
দুইটা কাজ যেই স্বামী আর স্ত্রী করতে পারবে, যেই সংসারের ভিতরে স্বামী আর স্ত্রী দুইটা কাজ করবে, বিশেষ করে স্ত্রীদের জন্য এই দুইটা আমল বড় কঠিন, দুইটা আমল বড় দরকারি।
এই দুইটা আমল যদি কোনো স্ত্রী করতে পারে ওই সংসারের ভিতরে কোনোদিন অশান্তি হবে না।
এই দুইটা আমল যদি কোনো স্ত্রী করতে পারে ওই সংসারের ভিতরে কোনোদিন অশান্তি হবে না।
আমি যদি আমার সময় ম্যানেজ করতে পারি ইনশাআল্লাহ আমি আপনাদের খেদমতে বলে যাব।
আমি যদি আমার সময় ম্যানেজ করতে পারি ইনশাআল্লাহ আমি আপনাদের খেদমতে বলে যাব।
আমার ভাইরা, আমার বন্ধুরে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বেশি তরবিয়ত গুলা বুঝতে পারছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো দিল দিয়ে বুঝেছে, অন্তর দিয়ে বুঝেছে, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে নবীর কথাগুলো মানছে, যার কারণে যত সাহাবীর মধ্যে সবচেয়ে আবু বকরের দাম আল্লাহর কাছে বেশি হয়ে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুরে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বেশি তরবিয়ত গুলা বুঝতে পারছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো দিল দিয়ে বুঝেছে, অন্তর দিয়ে বুঝেছে, প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে নবীর কথাগুলো মানছে, যার কারণে যত সাহাবীর মধ্যে সবচেয়ে আবু বকরের দাম আল্লাহর কাছে বেশি হয়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আর লম্বা নয়।
আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, আর লম্বা নয়।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন রাত্রের ইবাদত আমার বাবার সবচেয়ে বেশি হয়েছে?
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন রাত্রের ইবাদত আমার বাবার সবচেয়ে বেশি হয়েছে?
আল্লাহর নবী ডাক দে বলে, হিজরতের রাত্রিতে তোমার বাবা আমার সঙ্গে হিজরতের সঙ্গে হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি, এত খুশি।
আল্লাহর নবী ডাক বলে, হিজরতের রাত্রিতে তোমার বাবা আমার সঙ্গে হিজরতের সঙ্গে হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি, এত খুশি।
বলে হিজরতের এক রাত্রের ইবাদত গোটা পৃথিবীর মানুষের সারা বৎসরের ইবাদতের চেয়ে এক রাত্রের ইবাদতের নেকি আল্লাহর কাছে বেশি।
বলে হিজরতের এক রাত্রের ইবাদত গোটা পৃথিবীর মানুষের সারা বছরের ইবাদতের চেয়ে এক রাত্রের ইবাদতের নেকি আল্লাহর কাছে বেশি।
বলে কেমনে বেশি হইল, কেমনে বেশি হইল?
বলে কেমনে বেশি হইল, কেমনে বেশি হইল?
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু আলম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কাছে বর্ণনা দেয়, আয়েশা রে ভালো করে শুনে রাখো, তোমার বাবা আবু বকরকে আমি যখন হিজরতের কথা বলেছিলাম, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, ছয় মাস আগে আমি আবু বকরকে একবার সিগন্যাল দিয়েছিলাম, আবু বকর, ও ভাই আবু বকর, শ্বশুরের কাছে ডাক দে বলছে, আবু বকর আমি আপনাকে নিয়ে হিজরতে যাব, হিজরতের জন্য আপনি প্রস্তুত থাকেন।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কাছে বর্ণনা দেয়, আয়েশা রে ভালো করে শুনে রাখো, তোমার বাবা আবু বকরকে আমি যখন হিজরতের কথা বলেছিলাম, একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, ছয় মাস আগে আমি আবু বকরকে একবার সিগন্যাল দিয়েছিলাম, আবু বকর, ও ভাই আবু বকর, শ্বশুরের কাছে ডাক বলছে, আবু বকর আমি আপনাকে নিয়ে হিজরতে যাব, হিজরতের জন্য আপনি প্রস্তুত থাকেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কান দিয়ে শুনেছে।
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কান দিয়ে শুনেছে।
সেদিন থেকে তার ঘরের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস পরে আল্লাহর নবী আবু বকরের দরজার সামনে হাজির হয়ে গেছে।
সেদিন থেকে তার ঘরের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস পরে আল্লাহর নবী আবু বকরের দরজার সামনে হাজির হয়ে গেছে।
আল্লাহর নবীর কাছে হিজরতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হিজরত করার কথা বলেছেন।
আল্লাহর নবীর কাছে হিজরতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হিজরত করার কথা বলেছেন।
মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবে।
মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবে।
আল্লাহর নবী ঘরের ভেতরে রাত্রিবেলা হঠাৎ করে কাফের মুশরিকরা আল্লাহর নবীর ঘরকে আক্রমণ করে ধরেছে।
আল্লাহর নবী ঘরের ভেতরে রাত্রিবেলা হঠাৎ করে কাফের মুশরিকরা আল্লাহর নবীর ঘরকে আক্রমণ করে ধরেছে।
আল্লাহর নবীকে হত্যা করার জন্য, আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে শেষ করার জন্য কাফের মুশরিকরা একে একে বারবার আল্লাহর নবীকে হত্যা করার চেষ্টা করেছে রে বন্ধু।
আল্লাহর নবীকে হত্যা করার জন্য, আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে শেষ করার জন্য কাফের মুশরিকরা একে একে বারবার আল্লাহর নবীকে হত্যা করার চেষ্টা করেছে রে বন্ধু, বলেন তো দেখি হায়াতের মালিক কে?
বলেন তো দেখি হায়াতের মালিককে? আরো জোরে বলেন, হায়াতের মালিককে?
আরো জোরে বলেন, হায়াতের মালিক কে?
এক বছর নয়, দুই বছর নয়, পনেরো বছর ক্ষমতায় থেকেও যদি আপনি যদি মনে মনে ভাবেন ওই দলকে শেষ করে দিব, কোরআনের পাখিদেরকে শেষ করে দিব, আল্লাহি আল্লাহর কসম করে বলি, হায়াতের মালিক আমার আল্লাহ।
এক বছর নয়, দুই বছর নয়, পনেরো বছর ক্ষমতায় থেকেও যদি আপনি যদি মনে মনে ভাবেন ওই দলকে শেষ করে দিব, কোরআনের পাখিদেরকে শেষ করে দিব, আল্লাহি আল্লাহর কসম করে বলি, হায়াতের মালিক আমার আল্লাহ।
পশ্চিমকালেও আপনি পুলিশ প্রশাসন দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে কোনোদিন আপনি শেষ করতে পারবেন না।
কালেও আপনি পুলিশ প্রশাসন দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে কোনোদিন আপনি শেষ করতে পারবেন না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?